আপনি অথবা আপনার প্রিয়জন কি নিকটতম সময়ে হজ কিংবা হোমরা করতে যেতে চাচ্ছেন তাহলে নিশ্চয়ই আপনি হজের ফরজ এবং ওয়াজিব গুলো নিয়ে চিন্তিত এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনি ছোট্ট একটি সূত্রের মাধ্যমে হজের তিনটি ফরজ এবং ছয়টি ওয়াজিব সহজে মনে রাখতে পারে সূত্রটি হল ই হচ্ছে হজের ফরজের জন্য ই ফর ইহেরাম বাধা আ ফর আরাফার ময়দানে অবস্থান করা তাফর তাফে জিয়ারা করা এখন আমরা যদি ওয়াজিবের কথা চিন্তা করি ওয়াজিবের জন্য মুজা কুসা হবি মুফর মুজদালিফাই রাত্রি যাপন জাফর জামারাতে পাথর নিক্ষেপ কুফর কুরবানি করা সাফর সাফা মারোয়া দৌড়াদৌড়ি বা সাই করা হফর হলক বা মাথা মুন্ডন করা বিফর বিদায় তাফ করা তাহলে কেউ যদি আমরা আতা মাথায় রাখি তাহলে আপনি হজের তিনটা ফরজ এবং হবি এই ছয়টা হরফের যে সূত্র এটা মাথায় রাখি তাহলে আপনি কুসা হবি দিয়ে ওয়াজিবগুলো মনে করতে পারবেন এখন আপনি বলতে পারেন যে আমি হজ নয় আমি উমরা করতে যেতে চাই তাহলে এই ইয়াতার যে ফরজটা এখান থেকে আটা শুধু বাদ যাবে তাহলে থাকবে হচ্ছে ইতা এবং মুজাকু সাহদি যে ওয়াজিব এই ওয়াজিবের ছয়টি বর্ণের যে সূত্র এখান থেকে আমরা মুজাকু বাদ দিব আর এ পাশে বিটা বাদ দিব বাকি থাকবে সাহ এই সা আর প্রথমে অংশটা প্রথম অংশ বাদ দিয়ে আমরা পেয়েছি ইতা তাহলে ওয়াজিবের জন্য আমরা পাবো হচ্ছে সা এবং ফরজের জন্য পাবো আমরা ইতা ওয়াজিবে এবং ফরজের জন্য ওমরার ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম আবারও বলছি যে তাহলে আমাদের ওমরার জন্য কি দাঁড়ালো ওমরার ফরজের জন্য ইতা ই মানে ইহরাম বাধা আর তা মানে তাফ করা ওমরার ফরজ এই দুটোই আর যেটা আমাদের দাঁড়িয়েছে মোজাকুসা হবি থেকে বাদ দিয়ে আমাদের সাহ সাহ ফর সাই করা আর হফ হ সাই এবং হল করলেই আমাদের ওমরা ওয়াজিবটা হয়ে যাবে তাহলে ওমরার জন্য ফরজ দুটি এবং ওয়াজিব দুটি ইতা এবং পরিশেষে বলতে চাই যদি আপনি হজের ক্ষেত্রে চিন্তা করেন তাহলে আপনার নয় বর্ণের ক্ষেত্রে তিনটা ফরজ ইয়াতা এবং ছয় বর্ণের ওয়াজিব মুজাকুসা সাহবি এবং যদি আপনি ওমরা করতে চান তাহলে দুই বর্ণের ফরজ সেটা হচ্ছে ইতা